আসসালামু আলাইকুম। মহান আল্লাহর নামে শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে গাছটি আপনি দেখতে পাচ্ছেন, এটি একটি মেটে আলু গাছ বা গোজালু গাছ। আমাদের বরিশালে একে গোজালু বলে। এখানে আপনার তিনটি গাছ লাগানো আছে, যে একটি একটি করে আপনারা দেখতে পাবেন। একটু সময় নেন। এই যে একটি, ওই দুইটি, ওই যে তিনটি গাছই দেখা যাচ্ছে। আর ওই সাইডে মেহগিনি গাছ, ওই মেহগিনি গাছেই এই আলু গাছটা নিজে নিজে বেয়ে উঠে গেছে। আর আমি জাস্ট একটি বাঁশের কঞ্চি, যেটা আবার টুনিও বলে, সেই কঞ্চি ধরিয়ে দিয়েছি। এই যে কঞ্চি বেয়ে বেয়ে সে গাছে উঠে গেছে। এছাড়া আর কোনো পরিশ্রম নাই। এটি মূলত আপনার বছরের মাঝামাঝি দিকে, আপনার মে মাসে, অথবা সহজভাবে বললে আপনার যখন বর্ষা শুরু হয় কিংবা হবে ওই রকম সময় আর কি লাগানো হয়। এবং আপনার নভেম্বর ডিসেম্বর মাসে আপনার এই আলুটা মাটি থেকে তোলা হয়। এই ধরেন আপনার 7 মাসটা সেরকম সময় লাগে আর কি। হ্যাঁ, 6-7 মাস সময় লাগে আলুটা পরিপক্ক হইতে। এটি মাটির নিচে হয় এবং বেশ পরিমাণে আলু হয়। আমার এই তিনটি আলু গাছ থেকে কী পরিমাণে আলু হয় সেটা ডিসেম্বর মাসে আশা করি সব কিছু ঠিকঠাক থাকলে, হায়াত আল্লাহ যদি মানে বাঁচিয়ে রাখে, তাহলে অবশ্যই তুলব এবং আপনাদের ভিডিও দিব। কারণ হায়াত মউতের কারো কোনো টাইম নেই। যদিও আমি ডিসেম্বর বলছি, দেখা গেলে সে তোমাকে আমি নাও বাঁচতে পারি। সেই জন্য আল্লাহকে স্মরণ করে বললাম, আপনার এই ডিসেম্বর মাসে আপনি যদি আমি বেঁচে থাকি তাহলে আশা করি আপনি আপডেট পাবেন। আর আমার এই আলু গাছটি, এই যে মেহগনি গাছটি দেখছেন, এই গাছেই মূলত বেয়ে উঠছে। এতে আমার আর কোনো বাড়তি খরচ নাই। শুধু এই গাছের গোড়ায় তিনটি গর্ত করছি আমি এবং তিনটি আলুর বীজ লাগিয়ে দিয়েছি, জাস্ট এতটুকুই। আর কোনো বাড়তি পরিচর্যা নাই। আর কটা কচুরি দিয়ে দিছি মানে গাছে, আলু গাছের গোড়ায়, যাতে করে আপনার মাটিটা শুকিয়ে না যায়। যদি তারপরে শুকাবে, তারপর আপনার বেশ কিছুদিন মাটিটা ভিজে থাকবে, একবার পানি দিলে অনেক দিন চলে যাবে। আর আমাদের এই আলু গাছটায় আপনার কোনো প্রকারের আপনার লতায় বীজ পাবেন না। এটায় কোনো লতায় বীজ হয় না, লতায় বীজবিহীন আলু আপনি এটাকে বলতে পারেন। এবং আলুটি ভিতরে সাদা একদম, মানে দুধের মতন সাদা আপনি বলতে পারেন। দুধ যেভাবে আমাদের সাদা, ওইভাবে সাদা হয় এবং রান্নার পরে মোমের মতন গলে যায় আলুটা। আপনার অনেক আলু আছে শক্ত থাকে, কিন্তু এটা আপনার শক্ত থাকবে না, গ্যারান্টি। যাই হোক, আপনাদের বাড়ির আঙিনায় এরকম অনেকেরই অনেক ফাঁকা জায়গা আছে, তাই আপনারা এরকম দু চারটা গাছ আপনি অবশ্যই লাগাইতে পারেন। তেমন পরিশ্রম, নিজেদের খাওয়াও হইল, পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন থাকলে যদি মনে চায় তাদেরও কিছুটা দিলেন, আর যদি বাড়তি কিছু থাকে আপনি বিক্রি করে হয়তো কিছু টাকা পেলেন, কারণ এটা বাজার মূল্য ভালো। অন্য অন্য আলু দেখা গেল আপনার এই যে সিজনের সময় 15 টাকা 20 টাকা কেজি চলে আসে, কিন্তু এটা আপনার পাইকারি তো 50-এর নিচে আসে না, আমরা দেখি নাই কখনো যেন আমরা 50-এর নিচে বিক্রি করছি। আমরা সর্বনিম্ন 50, 60, 70, 80 এরকম পাইকারি আমরা দিই তো বিক্রি করি। যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটাকে সবাই পারলে সাবস্ক্রাইব করে দিবেন, কেন সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। আল্লাহ হাফেজ।